আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি বিল গাজনা। এখানে এক ভাই হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করে তিনি কী পরিমাণ লাভবান হয়েছেন সেই কথাগুলো শুনবো সেই খামারের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি। দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঠে যে পুকুরটা দেখছেন, এই খামারটি তার। এখানে কী জাতের হাঁস আছে, কতগুলো হাঁস আছে এবং হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন সেই কথাগুলো শুনবো সেই খামারের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছেন ভালো।
আপনার নাম কি? আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ সিদ্দিক।
সিদ্দিক। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি শনখোলা, রান্দা, খুলনা ডিস্ট্রিক্ট, বাগেরহাট জেলা।
এখানে কতগুলো হাঁস আছে?
এখানে 450 আছে।
450। এখানে কি জাতের হাঁস আছে?
ওই পাশের খামারেও যেই জাতে এটাও সেই জাতে।
ও কেমন কেমন?
এই যে আপনার নূতন মানে বাচ্চা, কেবল
আচ্ছা আচ্ছা। এই এখানে 450টি হাঁস কী পরিমাণ ডিম দিচ্ছে?
300 দিচ্ছে, 310, 11, 330 পর্যন্ত দিচ্ছে।
যাই হোক,
এখন বর্তমানে খাবারের একটু সমস্যার কারণে একটু কমছে।
বর্তমানে জি জি। হাঁসের কী খাবার দিয়ে থাকেন আপনারা?
আমরা খাবার দিতাম ধান 3 বেলা আর ফিড দিতাম সন্ধ্যাবেলা। এখন খাবার শর্টের কারণে এখন ওই গম দিতে হয়, মিক্সার করে ভিজাইয়া,
কম দিতে হয় আর কি। যাই হোক, এখন এই জিনিসটা কিভাবে খাওয়ান আপনারা?
গমটা দিয়ে ভিজাইয়া আর ধান দিয়ে শুকনো ওই গামলা বা ডিশে পানি দিয়ে দিলেই খায়।
এইভাবে দিয়ে থাকেন, পিছনে দেওয়া রাখছে ওইভাবে দিয়ে থাকেন আর কি।
হ্যাঁ, এই যে গেরাবারে দেওয়া, ওই ধানের ভিতর গেলে শিয়ালে আক্রমণ করে এবং মারিয়ে খায়, আর ধান ভেঙে যায়।
জি জি, বুঝতে
ধানে এখন থোর আইছে, ধান কিছু বাইরে, হ্যাঁ সমস্যার কারণে এই গেরাবারে দিয়া এই ধান আর কি।
এই জন্য সমস্যা হচ্ছে। যাই হোক, হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, হওয়া যায়।
হওয়া যায় আর কি। হাঁস পালন করে অভিজ্ঞতা কতদিন করে আপনার? কত বছর?
এই ধরেন 1 বছর নূতন
এক বছর। নতুন আর কি, নতুন খামার। আপনি কি মনে করেন যে হাঁস পালন করে আপনি লাভবান হতে পারবেন?
ইচ্ছা আল্লাহর রহমতে হওয়া যাইবে, লক্ষণ দেখা যায়।
হওয়া যাবে আর কি, লক্ষণ যাচ্ছে। আপনি কি 450 দিয়ে করবেন আরও বেশি দিয়ে করবেন?
আরও আশা আছে বেশি করার।
বেশি করার আর কি। প্রিয় দর্শক, এখানে 450 হাঁস আছে, নতুন খামারি, একদম নতুন খামারি। উনি এখানে 450 হাঁস দিয়ে খামারটি করছেন। কেন খামার করে লাভবান হওয়া যায় তিনি বললেন বা বলছেন 100% হওয়া যায়। এই জন্যে উনারা 450 পরবর্তীতে বড় বেশি দিয়ে হাঁসের খামারটি গড়ে তুলবেন, এই কথাটাই আমাদের বললেন।
হাঁস পালনের অভিজ্ঞতা তো আপনার নতুন, আর কোনো আর এই পালন করার পূর্বে কি প্রশিক্ষণ নেওয়া ছিল আপনার?
প্রশিক্ষণ আছে ওই এনজিওর মাধ্যমে, ধানের প্রশিক্ষণ, হাঁস মুরগির প্রশিক্ষণ এবং গরুর, ছাগলের এইগুলার প্রশিক্ষণ কিছু কিছু আছে নেওয়া।
সব প্রশিক্ষণ নেওয়া
সেই অভিজ্ঞতার কারণে প্রথমে শুরু করছি।
শুরু করছেন আর কি। তো এগুলো প্রশিক্ষণ নিয়েছেন, তো প্রশিক্ষণ নেওয়ার আপনি কি মনে করেন যারা নতুন খামারে তারা যদি খামার পরিচালনা করে থাকেন বা খামার করে থাকেন তাহলে কি তারা যদি প্রশিক্ষণ নিয়ে থাকে সেক্ষেত্রে ভালো, না প্রশিক্ষণ না নিয়ে খামার করা ভালো?
প্রশিক্ষণ নিয়ে করাটাই ভালো, আর না নিয়ে করাটা বোকামি।
যাই হোক, হাঁসের রোগ হলে আপনারা কোথায় যান?
আর হাঁসের ডাক্তার আছে, মুরগির ডাক্তার আছে, তাদের কাছে বললে ডাক্তার আইসিয়ে দেখে ঔষধ দেয়।
ডাক্তার আছে, হ্যাঁ, আর সমাধান হয়ে যায়।
হ্যাঁ, সমাধান হয়ে যায়।
আপনার এই হাঁসের কোনো সমস্যা হয়েছিল?
বর্তমানে ওর কোনো সমস্যা নাই, না, এখন ভালোই।
সমস্যা নেই আর কি, এখন মোটামুটি সমস্যা। আচ্ছা, আপনি এইখানে হাঁস যে ৪৫০ হাঁস আছে, ৩৫০ ডিম দিচ্ছে, আপনি কয় টাকা ডিম বিক্রি করেন প্রতিদিন?
আপনার 300 ডিমে 900, 850 এরকম বিক্রি হয় বর্তমানে এখন ওই।
এরকম মানে 2400-2500 টাকার ডিম বিক্রি করেন আপনার প্রতিদিন আর কি।
হ্যাঁ হ্যাঁ, খরচ হচ্ছে ধরেন 2500 দৈনিক, টোটালে বেশি, আরও বেশি, প্রায় লাভ হবে ধরেন এই জ্যৈষ্ঠ মাসের পরে, আষাঢ় শ্রাবণ 2 মাস, ভাদ্র মাসে আবার একটু ঘাটতি, পরে আবার
খরচ হচ্ছে কত টাকা আপনার? ২৫০০, মানে টোটালি খরচ হয়ে যাচ্ছে আর কি, আর বেশি খরচ হচ্ছে। তাহলে লাভ হবে কখন আপনাদের? পরে লাভ হবে। জি জি, লাভ না। এক বছরে কয় মাস লাভ হয় আপনাদের?
9 মাস বা 10 মাস,
9 মাসের মতো লাভ হয় আর কি, 10 মাস লাভ হয়, মানে 2 মাস 2.5 মাস, 2 থেকে 2.5 মাস লস হয় আর কি।
2-2.5 মাস যায়। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে ওনাদের এখানে যে হাঁস আছে, হাঁসের লস হয় 2 থেকে 2.5 মাস বা 3 মাস, আর 9 মাসই লাভ হয়। আপনি এই হাঁস থেকে প্রতি মাসে কি পরিমাণ টাকা আয় করবেন?
মাসে ধরেন লোক এই হাঁসের খাবার বা ধরেন দুইজন লোক রাখলে লোকের খরচা বরচা যাইয়ে যদি 2000 1000 তাইতেই হয়,
2000 টাকা। 2000 টাকা যদি প্রতিদিন আয় থাকে তাহলে মাসে প্রতি মাসে 60,000 টাকা ইনকাম থাকে।
60,000 আছে
আপনি এই হাঁস থেকে প্রতি মাসে 60,000 টাকা ইনকাম হবে আশা করা যায় আর কি।
আশা করা যায় ইনশাল্লাহ।
এই জন্যই তো আপনি আরও বড় করবেন।
হ্যাঁ, আর বড় করবো।
প্রিয় দর্শক, হাঁস পালন করলে লাভবান হওয়া যায়। হাঁসের যে রোগ হয় এই রোগের জন্য ওনারা ডাক্তারের কাছে গিয়ে থাকেন এবং ডাক্তাররা দেখে হাঁসের রোগ নির্ণয় করে থাকেন। হাঁস পালন করলে যে লাভবান হওয়া যায় যে কথা বলেন, এই ৪৫০ হাঁস থেকে 300 প্লাস ডিম পাচ্ছে প্রতিদিন, 2500 টাকা ডিম বিক্রি করছেন এখন। কিন্তু পরবর্তী সময়ে এই হাঁস থেকে ওনারা প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা আয় থাকবেন এই খামারের ৪৫০ হাঁস থেকে। তো প্রিয় দর্শক, আর কথা বাড়তে চাচ্ছি না, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।